একজন ভক্ত প্রশ্ন করেছেন, ঈশ্বরকে এবং পরমেশ্বরকে, ঈশ্বরকে ভজনা করব নাকি পরমেশ্বরকে ভজনা করব? ঈশ্বরকে কিভাবে পাবো এবং পরমেশ্বরকে কিভাবে পাবো? তো যে ভক্ত প্রশ্ন করেছেন সেই ভক্ত আজকের এই ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আজকের এই ভিডিওটি আমি সম্পূর্ণভাবে আপনাকে উদ্দেশ্য করে তৈরি করছি। চলুন তবে আমরা জেনে নিই। দেখুন, পরমেশ্বর হচ্ছে সে যিনি ঈশ্বরকে সৃষ্টি করেছেন, অর্থাৎ এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ইনি হচ্ছে ঈশ্বর, এবং পরমেশ্বর সে যিনি এই ব্রহ্মা এবং বিষ্ণু এবং মহেশ্বরকে সৃষ্টি করেছে। এবং পরমেশ্বর হচ্ছে নিরাকার, পরমেশ্বর হচ্ছে পরম ব্রহ্ম, যার কোনো আকার হয় না, তিনি নিরাকার। এবং পরব্রহ্ম, এবং এই যে পরম ব্রহ্ম তিনি কোথায় বিরাজ করছেন? এই পরম ব্রহ্ম তিনি বিরাজ করছেন সর্বত্র। এই যে মাটি, তিনি সেখানেও বিরাজ করছেন। এই যে আকাশ, তিনি সেখানেও বিরাজ করছেন। এই যে পাতাল, তিনি সেখানেও বিরাজ করছেন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনটি লোকে বিরাজ করেন। বিষ্ণু বিরাজ করেন বৈকুণ্ঠে, ব্রহ্মা বিরাজ করেন ব্রহ্মলোকে, মহেশ্বর বিরাজ করেন কৈলাসে। কিন্তু এই যে পরম ব্রহ্ম বা পরমেশ্বর, তিনি বিরাজ করেন সর্বত্র, অর্থাৎ সর্বস্থানে তার বিরাজ স্থান। শুধুমাত্র একটি স্থানে তিনি বিরাজ করেন না। এই যে পরমেশ্বর বা পরম ঈশ্বর, অর্থাৎ ঈশ্বরের যিনি পরম, অর্থাৎ ঈশ্বরদেরও যিনি ওপরে, তিনি হচ্ছে পরম ঈশ্বর। যেমন গুরুদেবের গুরুদেব হচ্ছে পরম গুরুদেব, ঠিক তেমনি ঈশ্বরেরও যিনি ঈশ্বর তিনি হচ্ছেন পরম ঈশ্বর। এবং এই যে আমরা ঈশ্বরকে যেভাবে পাই, আমরা কি পরমেশ্বরকেও ঠিক সেইভাবেই পাবো? পরমেশ্বর কে? পরম ব্রহ্মময়ী তিনি কি পরমেশ্বর? যিনি এই সবাইকে সৃষ্টি করেছে তিনি কি হচ্ছে পরমেশ্বর? অবশ্যই। যিনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এই যে আকাশমণ্ডলী, ভূলোক, ত্রিলোক, সমস্ত বিশ্ব চরাচর সৃষ্টি করেছেন, তিনি হচ্ছে পরমেশ্বর। যিনি বিষ্ণুকেও সৃষ্টি করেছেন এবং যিনি ব্রহ্মাকেও সৃষ্টি করেছেন এবং যিনি মহেশ্বরকেও সৃষ্টি করেছেন। এবং এই যে পরমেশ্বর, পরমেশ্বরের চরণ রেণু পাওয়ার জন্য ঈশ্বরেরা তপস্যা করে অনন্তকাল ধরে। এবং এই যে পরমেশ্বরের চরণ দর্শন করার জন্য অনন্ত কোটি বর্ষ ধরে দেবতারা তপস্যা করে থাকেন, মানে প্রার্থনা করেন, হে পরমেশ্বর, আপনি আপনার পূর্ণ স্বরূপ দর্শন করান, আপনি আপনার চরণ রেণু আমাদেরকে স্পর্শ করতে দিন। পরমেশ্বর হচ্ছে তিনি যার চরণ স্পর্শ করার জন্য বিশ্ব ব্রহ্মাণ্ড লুটোপুটি খায়। এখন প্রশ্ন, তাহলে পরমেশ্বর কে? শ্রীমতী রাধারানী পরমেশ্বর, নাকি ভগবান শ্রীকৃষ্ণ পরমেশ্বর, নাকি অনাদি রাধে গোবিন্দ পরমেশ্বর, নাকি ব্রহ্মা পরমেশ্বর, নাকি বিষ্ণু পরমেশ্বর, নাকি মহেশ্বর পরমেশ্বর, নাকি যে সমস্ত দেবতারা রয়েছে তারা পরমেশ্বর? কে পরমেশ্বর? নাকি দেবী কালিকা পরমেশ্বর, নাকি দেবী পার্বতী পরমেশ্বর? কে হচ্ছে পরমেশ্বর?
মহাভারতের যুদ্ধে যখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার রূপ দর্শন করিয়েছিলেন, ঠিক সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, আমি হচ্ছে পরমেশ্বর, অর্থাৎ পরমেশ্বর তিনি যার কোনো আকার নেই, যিনি হচ্ছে নিরাকার, যার কোনো মূর্তি হয় না, যার কোনো স্বরূপ হয় না। এবং এই যে পরমেশ্বর, তিনি না নারী এবং না পুরুষ, না প্রকৃতি এবং না পরাপ্রকৃতি, তাহলে কে? ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে এই কথা বলেছিলেন, তখন অর্জুন বলছিলেন, প্রভু তাহলে পরমেশ্বর কে? তখন শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, আমিই পরমেশ্বর। তখন অর্জুন হতবাক হয়ে বলেছিলেন, আচ্ছা প্রভু, আপনি তো বললেন যে আপনি পরমেশ্বর নন, আপনি কিছুই নন, না আপনি নারী, না আপনি পুরুষ, না আপনি প্রকৃতি, না আপনি পরাপ্রকৃতি, না আপনি বিশ্বব্রহ্মাণ্ড, আপনি কোনো কিছুই নন। তখন শ্রীকৃষ্ণ বলছে, আমি সমস্ত কিছু, আমি না নারী, না পুরুষ, না প্রকৃতি, না বিশ্বব্রহ্মাণ্ড, না ধূলিকণা, না হাওয়া, না বাতাস, না কোনো কিছুই আমি। আবার এই বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত কিছুই আমি। আমি পরমেশ্বর, আমি ঈশ্বর, আমি কৃষ্ণ, আমি বলরাম, আমি বিষ্ণু, আমি শিব, আমি ব্রহ্মা, আমি দুর্গা, আমি কালী, আমি রাধা, বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত কিছুই আমি। তাহলে এখান থেকে বুঝতে পারলেন আমাদের অনাদিরাধ গোবিন্দ কি? আমাদের অনাদিরাধি গোবিন্দই হচ্ছে পরমেশ্বর এবং আমাদের অনাদিরাধি গোবিন্দই হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর। তিনি সমস্ত কিছু, তিনি সৃষ্টি করেন, তিনি বিনাশ করেন এবং অন্যান্য যে সমস্ত অবতার রয়েছে সেই অবতারগুলি এক একটি মাধ্যম, এক একটি মাধ্যমের দ্বারা সমস্ত কিছু পরিচালনা করেন এবং আসল যিনি পরিচালক তিনি হচ্ছে অনাদিরাধি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ। আশা করি এখান থেকেই বুঝতে পারলেন যে আমাদের অনাদিরাধি গোবিন্দ কতটা কৃপাময় এবং তিনিই হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ড চরাচরের সৃষ্টিকর্তা এবং তিনি হচ্ছে পরমেশ্বর, তিনি হচ্ছে গোবিন্দ, তিনি হচ্ছে দেবতা, তিনি হচ্ছে ঈশ্বর, তিনি হচ্ছে ব্রহ্মা, তিনি বিষ্ণু, তিনি আবার মহেশ্বর। যেই ভক্ত প্রশ্ন করেছিলেন পরমেশ্বরকে, আশা করি আমি সেই ভক্তের প্রশ্নের উত্তর দিতে সক্ষম হয়েছি। আপনি কতটা কি বুঝতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি কিছু না বুঝে থাকেন তবুও কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আরও সহজ ভাষায় আপনাকে বোঝানোর। তবে আজকের ভিডিওটি আমি এখানে সমাপ্ত করছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।